North Western, North Western, North Western বাঁচাও, ফ্যাসিবাদ হটাও, ফ্যাসিবাদ হটাও, নর্থ ওয়েস্টার্ন বাঁচাও, ফ্যাসিবাদ হটাও, নর্থ ওয়েস্টার্ন বাঁচাও। তুমি কে?
এর সাথে এর সাথে সার্বক্ষণিক প্রভাব বিস্তার করেছে ট্রাস্টি সৈয়দ মোহাম্মদ উবায়দুল্লাহ রিপন এবং ট্রাস্টি পবিত্র কুমার সরকার। অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয়ের টাকা খরচ করার শাস্তি চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে যে সকল শিক্ষক ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমর্থন জানিয়েছিল, তাদের স্ক্রিনশট রেখে দিত পবিত্র কুমার সরকার ও সৈয়দ মোহাম্মদ উবায়দুল্লাহ রিপন। এদের কাছ থেকে সংগ্রহ করে মেয়র অফিসে খুলনা সিটি কর্পোরেশন জমা দিত তহিদুল ইসলাম আজাদ। গণ অভ্যুত্থান সফল না হলে এ সকল শিক্ষকগণ চাকরিচ্যুত পর্যন্ত হতে পারত। অবিলম্বে এ অপরাধে তিনজনের বহিষ্কার চাই।
ছাত্র জনতার গণ ছাত্র জনতার গণ
এর সাথে এর সাথে সার্বক্ষণিক প্রভাব বিস্তার করেছে ট্রাস্টি সৈয়দ মোহাম্মদ উবায়দুল্লাহ রিপন এবং ট্রাস্টি পবিত্র কুমার সরকার। অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয়ের টাকা খরচ করার শাস্তি চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে যে সকল শিক্ষক ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমর্থন জানিয়েছিল, তাদের স্ক্রিনশট রেখে দিত পবিত্র কুমার সরকার ও সৈয়দ মোহাম্মদ উবায়দুল্লাহ রিপন। এদের কাছ থেকে সংগ্রহ করে মেয়র অফিসে খুলনা সিটি কর্পোরেশন জমা দিত তহিদুল ইসলাম আজাদ। গণ অভ্যুত্থান সফল না হলে এ সকল শিক্ষকগণ চাকরিচ্যুত পর্যন্ত হতে পারত। অবিলম্বে এ অপরাধে তিনজনের বহিষ্কার চাই।
ছাত্র জনতার গণ ছাত্র জনতার গণ নর্থ ওয়েস্টার্ন, নর্থ ওয়েস্টার্ন, নর্থ ওয়েস্টার্ন বাঁচাও, ফ্যাসিবাদ হটাও, ফ্যাসিবাদ হটাও, নর্থ ওয়েস্টার্ন বাঁচাও, ফ্যাসিবাদ হটাও, নর্থ ওয়েস্টার্ন বাঁচাও। তুমি কে, আমি কে? ফ্যাসিবাদ হটাও।
উড়ে গেছে, সেই বালি নাকি ঝড়ে উড়ে গেছে। আমাদের লক্ষ কোটি টাকা বাজেট হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস পাবো, সেই টাকাগুলোর হিসাব কোথায়? রিজেক্ট বাবদ আমাদের হাজার হাজার টাকা নেওয়া হয়, সেই টাকা কোথায় ব্যয় হয় আমরা তার হিসাব চাই। আমাদের বিভিন্ন বিভিন্ন উৎসবে, বৈশাখী উৎসব সহ বিভিন্ন প্রোগ্রামে লক্ষ লক্ষ টাকা উড়ে গেছে, সেই বালি নাকি ঝড়ে উড়ে গেছে। আমাদের লক্ষ কোটি টাকা বাজেট হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস পাবো, সেই টাকাগুলোর হিসাব কোথায়? রিজেক্ট বাবদ আমাদের হাজার হাজার টাকা নেওয়া হয়, সেই টাকা কোথায় ব্যয় হয় আমরা তার হিসাব চাই।
আমাদের বিভিন্ন বিভিন্ন উৎসবে, বৈশাখী উৎসব সহ বিভিন্ন প্রোগ্রামে লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা পাস করে, সেই টাকা।